আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বাংলাদেশি ও মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন দুই হাজার বাইশ সালে যে কলিং ভিসা চালু হয়েছে, এই কলিং ভিসায় সর্বশেষ প্রান্তে এসে প্রায় আমাদের বাংলাদেশে আঠারো হাজার কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই বিভিন্ন নানা রকম জটিলতা বা সমস্যার কারণে। তাদেরকে বিভিন্ন রকম আশ্বাস দিয়ে বিগত আজকে প্রায় এক থেকে দেড় বছর অপেক্ষা করানো হয়েছে। বিগত কয়েকদিন আগে তারা কিন্তু অলরেডি দুইটি আন্দোলন করেছে। দুইটি আন্দোলনে সর্বশেষ আন্দোলনে বাংলাদেশে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল স্যার সর্বশেষ তাদেরকে একটা আশার বাণী শুনিয়েছে। সেই আশার বাণীতে কি বলা হয়েছে আপনারা স্ক্রিনে দেখেন, ওনার মুখেই যে স্টেটমেন্টটা দিয়েছে আপনারা নিজেই শুনুন।
তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ধাপে পাঠানো হবে। এর বাইরে আমরা যারা মনে করেন হচ্ছে আপনার প্রতারিত হয়েছি, আমাদের ই ভিসা হয়নি, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়নি, তাহলে ওই লোকগুলো কি করবে? এটার জন্য স্যার সলিউশন দিয়েছেন যে আপনারা হচ্ছে যাদেরকে টাকা দিয়েছেন তাদের থেকে টাকা এবং কি পাসপোর্ট নিয়ে যান, আর আমরা বোয়েসেলের মাধ্যমে আপনাদেরকে আদার্স কোনো দেশে পাঠাবো। সেই ভিত্তিতে আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনাদের উপর আপনারা আমাদের উপরে পর্যাপ্ত আস্থা এবং পূর্ণ বিশ্বাস রাখেন যে আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন, যে কোনো দেশে যে কোনো বোয়েসেলের মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয় আপনাদেরকে আমরা অগ্রাধিকার দিব এবং কি আপনাদেরকে সর্বপ্রথম আমরা পাঠাবো। তো সর্বশেষ উনি আরেকটা মেসেজ দিয়েছেন, আমরা এই বের হওয়ার আগে ওনার একান্ত সচিব যে সরোয়ার আলম স্যার আছে উনিও অনেক রিকোয়েস্ট করেছেন যে আপনারা আজকের মতো আন্দোলন স্থগিত করুন এবং কি আমরা আপনারা আমাদের উপরে ভরসা রাখুন এবং কি আস্থা রাখুন। তাই আমরা আমরা মনে হয় আমরা দুইজন কথা বলেছি ব্যক্তিগতভাবে উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে, আমাদের কেন জানি মনে হয়েছে যে স্যারের কথা এবং কাজে মিল পাবো। সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আজকে আন্দোলন এখানে সমাপ্ত ঘোষণা করতেছি এবং আমরা সবাই ঘরে ফিরে যাব। আর আপনাদের সবাই সবার প্রতি বিনীত একটাই আবেদন, আপনারা যারা ম্যান পাওয়ার হয়নি, ভিসা হয়নি, কিন্তু দালালের কাছে আপনার টাকাও আছে এবং কি হচ্ছে আপনার পাসপোর্টও জমা আছে, আপনারা সেই ভাইরা টাকা নিয়ে নেবেন। যদি আপনাদেরকে টাকা এবং পাসপোর্ট না দেওয়া হয় আপনারা নিকটস্থ থানার থানার সহযোগিতা নিয়ে তাদের বাসায় যাবেন এবং কি প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হেল্প নেবেন, অনলাইন নাম্বার আছে, ওইখান থেকে সহযোগিতা চাইবেন, তারা সাথে সাথে আপনাদেরকে সহযোগিতা করবে। এটাই হচ্ছে সর্বশেষ কথা।
বাবু, একটা প্রশ্ন, আপনারা এখানে যখন আন্দোলন করেন চার বাজার এবং এখানে দুই জায়গায় আপনারা দাবি রাখছেন যে আগামী বিশ এপ্রিলের মধ্যে মালয়েশিয়া পাঠানো কিন্তু উপদেষ্টা মহোদয় আপনাদেরকে মার্চ বা এপ্রিল, সেক্ষেত্রে তো সময় আরো এক মাস ধরে বাড়িয়ে।
তো প্রিয় মালয়েশিয়ান ও বাংলাদেশি প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন যে স্ক্রিনে আমি যে ভিডিওটা শেয়ার করেছি ওনাদের প্রতিনিধি প্রতিনিধির সাথে আসিফ নজরুল স্যার যে সর্বশেষ যে বার্তাটা দিয়েছে আপনারা অলরেডি দেখতে শুনছেন, ভিডিওটা দেখছেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, তার সাথে আরেকটা জিনিস আসিফ নজরুল স্যার বলেছে, সেটা হচ্ছে যারা যারা মালয়েশিয়াতে দুই হাজার একত্রিশে একত্রিশে মার্চের মধ্যে মালয়েশিয়াতে আসতে পারে নাই, তাদের নাম, তাদের এজেন্টের এজেন্টের নাম, এজেন্টের আর এল নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার, যে পাঁচটা জিনিস তারা চেয়েছে, আসিফ নজরুল স্যার চেয়েছে, এই পাঁচটা জিনিস যেন তাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জমা দেয়। কিন্তু এখানে আরেকটু কথা আছে, সেটা হচ্ছে যে আসিফ নজরুল স্যার এখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, আপনারা অলরেডি ভিডিওতে শুনতে পাই শুনছেন, আমি একটু আরেকটু ক্লিয়ার করে বিস্তারিত বলি। সেটা হচ্ছে আসিফ নজরুল স্যার বলেছে যে যাদের মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট এসেছে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার কমপ্লিট হয়েছে কিন্তু টিকিট জটিলতা যেতে পারে নাই, তাদেরকে কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে। আবার এটাও উনি বলেছে যে যাদের ই পাসপোর্ট এসেছে, সরি ই ভিসা এসেছে কিন্তু ম্যান পাওয়ার হয় নাই, তাদেরকে দ্বিতীয় ধাপে পাঠানো হবে। আমরা কিন্তু আগেও আমাদের এই চ্যানেলে কিন্তু এইসব বিষয়ে অনেক ভিডিও আমরা আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে মন্ত্রণালয় কিন্তু দুই ভাগে কিন্তু যে সে আঠারো হাজার কর্মীদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, যাদের ই পাস, যাদের ই ভিসা এসেছে প্লাস ম্যান পাওয়ার কমপ্লিট হয়েছে কিন্তু টিকিটের সমস্যা কারণে যেতে পারেনি, তাদেরকে কিন্তু প্রথম ধাপে পাঠানো হবে। আর দ্বিতীয় ধাপে যাদের ই ভিসা এসেছে এসেছে কিন্তু ম্যান পাওয়ার কমপ্লিট হয়নি, তারা সেকেন্ড ধাপে যাবে। আর যাদের কিন্তু কোনোটাই হয়নি, ম্যান পাওয়ারও কমপ্লিট হয়নি অথবা ই ভিসাও আসে নাই, কিন্তু আপনি দালালের কাছে আপনার টাকা প্লাস আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, তাদের জন্য কিন্তু আসিফ স্যার ক্লিয়ার করে বলে দিয়েছে, ওনাদের যে প্রতিনিধি, যে আঠারো হাজার শ্রমিকের যে প্রতিনিধি দল, তারা উনি উনি কিন্তু অলরেডি স্ক্রিনে বলে দিয়েছে, ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, বলে দিয়েছে যে আপনারা কি আপনারা যে যে কোম্পানি বা যে যে দালালের কাছে টাকা জমা দিয়েছেন তাদের কাছ থেকে আপনাদের টাকা প্লাস পাসপোর্ট বুঝে নেওয়ার বুঝে নেবেন, তাদেরকে তাদের ব্যাপারে কিন্তু কোনো কথা বলে নাই। তাইলে আমি বলবো প্রিয় আঠারো হাজার আঠারো হাজার যে বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়াগামী, তাদেরকে বলবো যে ভাই, ওনারা আসিফ নজরুল স্যার কিন্তু আপনাদেরকে একটা আশ্বস্ত করেছে, তো এই সময়টা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা করার পরে দেখেন আপনাদের জন্য হয়তো ভালো কোনো কিছু সুসংবাদ আসতে পারে। তো এখন মালয়েশিয়া তো এই বিষয়ে আমরা হাইকমিশনের সাথে বিভিন্ন রকমভাবে যোগাযোগ করেছি, কথা বলেছি, ওনারাও কিন্তু একটা আশ্বস্ত বাণী শুনিয়েছে যে হয়তো ইনশাল্লাহ মার্চ এপ্রিলের মধ্যে সে আঠারো হাজার কর্মীদের ফ্লাইট হতে পারে। তো এই পর্যন্ত অপেক্ষা করুন, আর নতুন কোনো আপডেট তথ্য আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। যারা প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবসময় দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও ভালোবাসা। Thank you for watching Probash Khutinati Facebook page and YouTube channel.